আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য অনেক খাবার পাত্র, পানির পাত্র নিয়ে আসলাম। এই যে একটা পাত্র দেখছেন, এটা হচ্ছে যারা কোয়েল পাখি পালন করেন, বাচ্চা বোর্ডিং কালে অনেকের কিন্তু পানির ভিতরে বাচ্চা বোর্ডিং কালে মারা যায়, সেক্ষেত্রে কিন্তু এই পানির পাত্র ব্যবহার করলে বাচ্চা মারা যাওয়ার রোধ একদমই থাকবে না। এই যে খাবার পাত্র দেখছেন, যাদের বোর্ডারে অনেক খাবার নষ্ট হয় তারা চাইলে এই খাবার পাত্রটা ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু খাবার নষ্ট করার একদমই চান্স নেই। এটাও কিন্তু খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, আপনারা এই প্রোডাক্টগুলোও নিতে পারেন। এইখানে কবুতর আইটেম বলেন বা এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মিনি ছোট্ট খাবার পাত্র। এইখানে আপনি বোতল সেট করে দিবেন বা বোতলের ভিতরে খাবার দিয়ে দিবেন। এইখান থেকে যখন আপনার খাবারটা কমে আসবে তখন কিন্তু নিচের দিকে পড়বে। এটাও কিন্তু খুবই ভালো মানের একটা খাবার পাত্র। যাদের এরকম বা খাবার পাত্র বলেন, পানির পাত্র বলেন, যে ধরনের পাত্রই চান আমাদের থেকে নিতে পারবেন। এগুলা সবই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট আপনাদের কাছে সরবরাহ করে থাকি।